গাঁঠি কচুর স্পাইসি মশালা কারি একবার যে খাবে সে কিন্তু বারবার খেতে চাইবে। প্রথমে গাঁঠি কচুগুলোকে খোসা ছাড়িয়ে বেশ কিছুক্ষণ সেদ্ধ করে নেব। তারপর পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, কারি পাতা কুচি করে রেখে দিলাম। এদিকে কড়াইতে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর কালো জিরে দিয়ে একটু টেলে নিয়ে তারপরে গুঁড়ো করে রেখে দেব। তারপর ওই কড়াইতে সর্ষের তেল গরম করে গোটা জিরে ফোড়ন দিয়ে কারি পাতা ফোড়ন দিয়ে দিলাম। এবারে বেশ কিছুক্ষণ কারি পাতাটাকে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি। এইবার আরও কিছুক্ষণ এটাকে ভেজে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে আরও একটু বেশ লালচে লালচে করে ভেজে নেব। ব্রাউন হওয়া পর্যন্ত অপেক্ষা করে তারপর এর মধ্যে সেদ্ধ করে রাখা কাঠি কচুগুলোকে দিয়ে একটু লবণ দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ এই মশলার সঙ্গে বেশ ভালো করে মিশিয়ে নেব। কয়েক মিনিট ঢেকে দিয়েছি। তারপর নেড়ে চেড়ে একটু চিনি আর ওপর থেকে সেই গুঁড়ো করা মশলা দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে 2 চামচ টমেটো সস দিয়ে আর একটু নেড়ে চেড়ে নিলেই রেডি।